হে গাইস, তো আজকে হলো কি টোয়েন্টি সেভেন মে, মানে কালকে হলো কি টোয়েন্টি এইট মে, আজ যেটা আমার মার বার্থডে। সো তার জন্য আমরা প্রিপেয়ার করছি, আমার বাবা অলরেডি করছে। সো এখন হলো গিয়ে ইলেভেন টেন বাজে, আর বারোটার সময় মাকে সারপ্রাইজ দেবো আমরা। তো তার জন্য কিছু জিনিস প্রিপেয়ার করেছি, সেটা প্রিপেয়ার করেছি, কিন্তু পুরো জিনিসটা আমি মানে তিনতলা ছাদে আমরা কেকটা কাটিং করবো। তার কারণ ওই ঘরে সাজাতে গেলে আমার মা দেখে নিচ্ছে। অলরেডি আমার মা একটা সারপ্রাইজ দেখে নিয়েছে, তো আমাকে তার জন্য ছাদে করতে হবে, আর সেটা আমার জন্য ডিফিকাল্ট একটুখানি। আর আমি এখন একটা ঘরে দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির, সেই ঘরটা আমি ফ্যান বন্ধ করে কথা বলতে হচ্ছে, তাই কষ্ট হচ্ছে। তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে ছাদে গিয়ে। আর মা অলরেডি নজরদারি চালাচ্ছে আমার উপরে। সো আমি একটা বুকে কিনেছি ফ্লাওয়ারে, সেটা আমি নিয়ে সোজা এখন তিনতলা ছাদে যাচ্ছি, তারপরে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। Okay bye. তো এটা হলো সেই বুকে। তো গাইস এখন আমি চলে এসেছি ছাদে, এটাকে নিয়ে নিচে গিয়ে কেকটাও আনতে হবে। তো আমি ভাবছি এই জায়গাটা করবো, দেখা যাক কতদূর করতে পারি। তো এই যে জিনিসটা রেখে দিয়েছি। তো গাইস খুব বাজে অবস্থা আমার এখন, তার কারণ হলো কি এগুলো আমাকে রেডি করতে হবে এখনও। আর নিচে বাবাকে বলেছি মাকে জাস্ট একটু মানে মাকে এঙ্গেজ রাখো কোনো রকমভাবে, যাতে মা না দেখে। আর এদিকে আমাকে রেডি করতে হবে পুরোটা, তাই তাই আমি এখন এক মিনিট ছি তাই এখন আমি এগুলো রেডি করছি। সো তোমাদের সাথে দেখা হচ্ছে জাস্ট দু মিনিট পরে, আমি কারণ আমি নিচে কেকটা আনতে যাচ্ছি আবার। গাইস জায়গাটা আমরা চেঞ্জ করেছি, আমি চেঞ্জ করে এই জায়গাটা এনেছি। আর এটা হলো গিয়ে আমাদের যখন ওয়াশিং মেশিন আনা হয়েছিল সেটা তলায় দেওয়া ছিল, তো এটার উপরে রেখে আমরা কেকটা কাটবো। আর পিছনে আমার গাছ মাছ রয়েছে, ইগনোর that. একটা এই কাপড়টা দিয়ে এটাকে কভার করে দিয়েছি যাতে এটা বোঝা না যায়, আর পিছনে গাছগুলোকে এখানে দিয়ে দেবো। সো দেখাচ্ছে আবার একটু পরে ধরা। আবার ইট দিয়ে একটুখানি ইয়ে করলাম, এখানে গাছগুলো দিয়ে দিয়েছি। ও গাইস রাত্রিবেলা তো ভীষণ ভয় লাগছে এসব করতে ছাদের মধ্যে, তার কারণ বুঝতেই পারছো যেহেতু এটা রাত, আমি একটু বেশি ভিতরে তার মধ্যে। আর আমার মা কিন্তু আমাকে এসব করতে বলেনি একদমই, কেউ বাজে কমেন্ট করবে না এখানে দয়া করে। আমি আমার মার যাতে একটু খুশি হয় তার জন্য করছি, because মারা অলওয়েজ মারা অলওয়েজ তোমাদের জন্য খুব ভালো ভালো কাজ করে অলরেডি, যেমন তোমাদের জন্য সবসময় রান্না করে দেয়। সো সো সেরকমই আমার মা আমার জন্য করে, তো আমি আমার মাকে একদম একটুখানি বেশি স্পেশাল ফিল করানোর জন্য করছি। প্লিজ এখানে কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে।
এখানে রেখে দিয়েছি। আর এখানে একটুখানি লাইটের কিছু করতে হবে, নাহলে এটা মোবাইলের ফ্ল্যাশে জাস্ট হচ্ছে, আর লাইটে কিছু করতে হবে, নাহলে কিচ্ছু উঠবে না। তাই এখন আমার লাইটের ব্যবস্থা করতে যাচ্ছি আমি, তো রাখছি। গাইস এই যে লাইটটা জোগাড় করেছি, যেটা আমাদের হেল্প করবে তোমার ওপরের বাজে অবস্থা ঠিক করতে দেখতে কমেটা। গাইস কিছুটা সেট আপ হলো গিয়ে কিছুটা এরকম, এখানে বুকেটা, এখানে গাছটা, গাছগুলো, আর এখানে লাইটের ব্যবস্থা হয়েছে। কারণ এর থেকে আর ভালো কিছু নেই। আর এদিকে রিং লাইটটা রয়েছে মার। তো গাইস এখন দাঁড়া এদিকে সরে যায়, দরজাটা ওইদিকে মা টের পেয়ে যাবে। তো গাইস এখন হলো গিয়ে এগারোটা টোয়েন্টি ফাইভ বাজে, আর এখন আমি মোটামুটি সবই রেডি হয়ে গেছে। বাবা ওইদিকে দাঁড়িয়ে আছে, আর আমি এখন নিচ থেকে কেকটা আনতে যাচ্ছি দোতলার থেকে। তো let's go. সবাই ঘুমাচ্ছে, তাই আস্তে কথা বলছি। তো গাইস সবাই ঘুমাচ্ছে, তাই খুব আস্তে কথা বলতে হচ্ছে। কেক কি? তো চলো এটা নিয়ে উপরে পালাই এখন। গাইস আমার মা নিচে আছে, আমার মা নিচে বাইরে দরজা দিচ্ছে। তো এটা হলো কি মার বেন্টো কেক, যেটা বাবা আর আমি এনেছি। তো এটাকে এখন রাখতে হবে। এটা হলো কি হ্যাপি বার্থডে লেখা সাইন। ও নো, স্পার্কেলটা নিচে রয়েছে, স্পার্কেলটা আনতে যেতে হবে। আর এই যে ফুল জিনিস, এটা একটা কি যেন বেশ পড়েছে, হাত লাগাতে হচ্ছে। যাই হোক মা চলো ওঠো,
আমাকে কোথায় নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি না, কিন্তু পুটু পড়ে যাবো।
জাস্ট এটা দিয়ে ওঠো, ঠিকঠাক পড়বা না, উঠে চলে এসছো। ওদিকে চলো, ওদিকে চলো। ওই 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 বাবা এদিকে আসো।
হ্যাঁ, এইসব কি করেছে? কি
এটা বাবার আর আমার তরফ থেকে। তারা এক মিনিট লাইট জ্বালাচ্ছি।
কি করেছে এইসব?
দেখো কি গিফট আছে। এই যে এইটার মধ্যে আছে গিফট,
এটার মধ্যে গাইস গিফট আছে আমার,
এটার মধ্যেও আছে,
এটার মধ্যেও আছে। কি আছে আমাদের?
দেখো
তো এর মধ্যে আছে হলো গিয়ে একটা চিপস,
ওকে,
এটা কি আমুলের চকলেট শেক।
আচ্ছা এদিকে এখানটা
এটা কি ওয়াফার, ওয়াফার আছে একটা।
রাখো।
এখানে একটা উইঙ্কিসের চকলেট কেক। এটা কি সুগার অ্যান্ড স্পাইসের একটা ছোট্ট কেক। এখানে আছে একটা কুকিজ। তো that's it. এটা হলো। আর এখানে একটা নাইকার পার্সেল আছে, দেখি কি আছে। গাইস তোমরা ভাবছো কেন রিটার্ন গিফট দিচ্ছে, তার কারণ হলো গিয়ে আমার মা এবং আমার দুজনেরই একই দিনে বার্থডে, তাই ফর that. ও এটা আমার উইশ লিস্টে ছিল নাইকার, সেটা আমার মার জন্য ছিল এবং আমি আমার মার বার্থডের জন্য এটা অর্ডার করতাম। বাই যাবে আমার মা আমাকে দিয়ে দিয়েছে, এটা তোমার জন্যই অ্যাকচুয়ালি।
অন্ধকার কাছে ভালো করে বুঝতে পারবে না।
এখানে আছে একটা বায়োলিক্সের একটা সিরাম, হেয়ার সিরাম।
এখানে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। খালি প্যাকেট। এখানে আছে কফি মিনে একটা coffee wash, body wash, Dot and কির একটা face cream. That's it. So মা আমাকে এত কিছু দিয়েছে, আমি মাকে একটা দিয়েছি আর একটা সুন্দর গিফট তুলে দিয়েছি। তো এটা বাবা আর আমার তরফ থেকে তোমার জন্য happy birthday, happy birthday in advance, যেহেতু আজকে রাত বারোটা বাজে তাই।
Thank you, thank you so much,
তো চলো এবার কেকটা কাটা যায়।
same to you.
Okay thank you. ওটা রেখে দাও ওখানে।
এখানে রেখে দাও, এখানে রেখে দাও,
তো এটার ডিজাইনটা কিছুটা এরকম ছিল, তো এটা রেখে রাখো।
ওইখান থেকে ধরিয়ে নিয়ে আসতে হয়ে যাবে।
আসো।
Happy birthday to you, happy birthday to you ভাই,
Happy birthday to us.
Happy birthday to you.
thank you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Monami. Happy birthday, Mamita. Happy birthday to you. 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 Happy birthday.
ঠিক করে বলো।
তো বার্থডে এখানেই ফিনিশ। তো তোমাদের ব্লগটা, প্রি বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আসো এন্ড করি, এন্ড। কেমন লাগলো তোমাদের?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তোমার কেমন লাগলো বেসিক্যালি? তারা আমার একটু ভালোভাবে শ্যুট করবে। ওকে, তোমার কেমন লাগলো বলো ব্লগটা?
ভালো লেগেছে আর ভালো লেগেছে।
আর হ্যাঁ, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও। সবাই এখানে আগের থেকে বলে দিচ্ছি, আমার মা এসব আমাকে কিচ্ছু করতে বলেনি, ইভেন ভিডিওটা আমার মা করতে বলেনি, এটা আমি আমার মা নিজের জন্য করেছি। সো তার জন্য কেউ এখানে বাজে কমেন্ট করবে না, ওকে? গাইস দেখো, ওকে এবার ব্লগটা এন্ড করা হোক। আচ্ছা তুমি কি বলছো, তুমি কি বলছিলে বলো?
হুম, আমি এটাই বলবো, এরকম মেয়ে ঘরে ঘরে হোক। সারপ্রাইজ পেতে তো সবারই ভালো লাগে, কিন্তু এটা অ্যাকচুয়ালি পুরোটাই আনএক্সপেক্টেড ছিল। আমি কিন্তু কিছুই জানতাম না, শুয়ে পড়েছিলাম, ডেকে ডেকে তুলে নিয়ে এসছে। বুঝতে পারছিলাম কিছু একটা ঘোটালা পাকছে, মানে বাবা আর মেয়ে মিলে কিছু একটা করছে, সেটা বুঝতে পেরেছে। যাই হোক, আমি সারপ্রাইজ পেয়ে খুব খুশি। বছর বছর এরকম বার্থডে আমাদের আসতে থাকুক, এটাই ভগবানের কাছে কামনা করি। আর আজকেই সেই দিন যেদিন আমরা দুজনে ওকে পেয়েছিলাম, সেই জন্য আজকের দিনটা সত্যি খুব স্পেশাল।
আহ
আমার বার্থডে, ওর বার্থডে থাকতে দিন।
আরে এদিকে আসো, ব্লগটা এন্ড করবো।
অ্যাকচুয়ালি আওয়াজ হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ শুনতে পাচ্ছ, সেজন্য সরি। যেহেতু আমাদের বাড়িটা একদম রাস্তার পাশে, সেই জন্য আওয়াজ হচ্ছে, কিছু করার নেই।
আর এর জন্য আমার ভয় লাগছিল বলছিলাম।
একটু ওপর দিকে তোল, একটু ওপর দিকে তোল। হুম, তো সত্যি কথা বলতে আজকেই সেই দিন যেদিনকে আমরা দুজনে ওকে পেয়েছিলাম, সেজন্য তো আজকের দিনটা সত্যি খুব স্পেশাল। আমার বার্থডে সেজন্যও স্পেশাল, দুটো কারণেই স্পেশাল আজকের দিনটা। তো এরকম বার্থডে আমাদের বছর বছর আসুক, এটাই চাই।
বারোটা নয়। বলতে চাও তোমার বক্তব্য?
আজকে আমি এদের বার্থডে সেলিব্রেট করে খুব আনন্দ পেয়েছি, কারণ আমার মেয়ে আর আমার ওয়াইফের দুজনের বার্থডে আজকে একই দিনে। তো তার মধ্যে আমার মেয়ে আর আমার ওয়াইফ আমার জন্যে খুবই লাকি। তো আমি এদের বার্থডে সেলিব্রেট করে খুব আনন্দ পেলাম। Bye guys.
সেটা কি ছিল? তো এখানে আসো, ব্লগটা এন্ড করো মা, লাইক কমেন্ট শেয়ার করতে হবে কি হবে না বলে যাও। Thank you. তো ব্লগটা এখানে এন্ড করছি। আর আমার মার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাট আমার চ্যানেলে এসব কোনো ভিডিও আসে না, তার কারণ আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত আছি তাই। ওকে, যাই হোক, তোমরা আমাদের জন্য গুড ব্লেসেস দিও। ওকে, আর ব্লগটা আজকে এখানে শেষ হচ্ছে। মেন বার্থডে ব্লগ সেটা যদি দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকুই, টাটা বাই বাই। একটা ভালো ঘুম দাও তোমরা সবাই। না তুমি কিছু বলবে?
আচ্ছা, আমি বলবো যে সবাই আমাদের জন্য প্রার্থনা করো যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আনন্দে থাকতে পারি, ভালোভাবে সারাটা জীবন একসাথে কাটাতে পারি। এর থেকে আর বেশি কিচ্ছু চাওয়ার নেই। তো এই তো, তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে, ছোট্ট হয়েছে, লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
লাইক সাবস্ক্রাইব করতে না ভুলো।
Thanks for watching, tata
তো বাই bye, আজকের জন্য এইটুকুই।
and good night.
Good night also, bye.
Good night.